আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন সবাই। Iran Israel যুদ্ধ দিন যত যাচ্ছে তত বেশি জটিল রূপ ধারণ করছে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন পরাশক্তির ইসরায়েলের পক্ষে অবস্থান এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরান খালি করে দেওয়ার যে ঘোষণা, তারপর থেকে কিন্তু উত্তেজনা আরও বাড়ছে এবং দিন যত যাচ্ছে তেহরানও কিন্তু মোটামুটি একটা ভালো প্রতিরোধ গড়ে তুলছে। ইসরায়েল গত 10 বছর ধরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ফিলিস্তিনে যে ধরনের ধ্বংসযজ্ঞ চালিয়েছে, যে ধরনের হত্যাকাণ্ড চালিয়েছে, একেবারে নির্দ্বিধায় বিনা বাধায় সেই জায়গায় এবারে এসে কিন্তু তারা বড় ধরনের হোঁচট খেয়েছে। ইরান এই যুদ্ধে জয়ী হবে না পরাজিত হবে, তার ভবিষ্যৎ কী হবে সেটি এখনই হয়তো বলা যাচ্ছে না, কিন্তু ইসরায়েল এবারে ইরানের কাছ থেকে যে ধাক্কাটা খেয়েছে সেটি তাদেরকে নতুন করে ভাবতে শেখাচ্ছে এবং তাদের যে প্রতিরোধ ব্যবস্থা সেটি যে এক ধরনের ধাক্কা খেয়েছে তা বলাই যায়। এ কারণে কিন্তু ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা চাইছে, বিশ্বের বিভিন্ন দেশের সমর্থন চাইছে, যাতে করে এই যুদ্ধে তারা সমর্থন আদায় করতে পারে। কিন্তু সেটি খুব সহজ হবে না, কারণ এরই মধ্যে মুসলিম বিশ্বের 21টি দেশ তারা একতাবদ্ধ হয়ে ইরানের পক্ষে একটা অবস্থান নিয়েছে এবং বিবৃতি দিয়েছে। পাশাপাশি চীন এই ঘটনার, এই যে ইরানের উপর যে হামলা, তার নিন্দা জানিয়েছে। অন্যান্য অনেক দেশ, অর্থাৎ পরাশক্তিগুলো মোটামুটি দুটি ব্লকে ভাগ হয়ে গেছে। ফলে এই যুদ্ধটা হয়তো ইরানের এখন অনেক বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেক প্রাণহানি ঘটছে, পক্ষান্তরে ইসরায়েলের হয়তো কম হচ্ছে। কিন্তু ইসরায়েল কিন্তু একেবারে যে বিনা বাধায় থেকে যাচ্ছে সেটি কিন্তু আর হচ্ছে না। ইসরায়েলিদেরও কিন্তু এখন ভয় আর আতঙ্ক তাদের পিছু ছাড়ছে না। প্রতিদিন তারা এই ভয় আর আতঙ্ক নিয়েই কিন্তু চলছেন এবং এমন আতঙ্ক হয়তো ইসরায়েল গত 1.5 দশক 2 দশকেও কিন্তু এই ধরনের আতঙ্কের মধ্যে পড়ে নাই। ফলে তারা এখন বাংকারে লুকাক বা আরও বড় প্রতিরোধ ব্যবস্থায় নিক, তাদের কিন্তু যেই আকাশ প্রতিরোধ ব্যবস্থা নিয়ে তারা যে গর্ব করত সেটিও কিন্তু মোটামুটি সেই গর্বও কিন্তু ইরান এক ধরনের চুরমার করে দিয়েছে এবং নতুন করে ভাবতে শিখিয়েছে। এবং ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেটি বিভিন্ন দেশ তারা গ্রহণ করেছিল সেটিও কিন্তু নতুন করে একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে। ফলে এই Iran Israel যুদ্ধ পরিস্থিতি কোন দিকে যাবে সেটি কিন্তু এখন পুরো মধ্যপ্রাচ্যের ভাবনার বিষয় নয়, এটি গোটা পৃথিবীর ভাবনার বিষয়, বিশ্ব শান্তির একটা ভাবনার বিষয়। বিষয়টি আমরা পুরোপুরি বিশ্লেষণ করার চেষ্টা করব আজকে। আসলেই এই যে যুদ্ধ, এই যুদ্ধের পরিণতি কি হতে যাচ্ছে, এবং ইরান যদি হেরে যায় তাহলে এর পরিণতি কি হতে পারে, অথবা এখানে একটা মহাযুদ্ধের সম্ভাবনা আছে কিনা, অনেকেই শঙ্কা করছেন তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা আছে কিনা, সেই ভাবনাগুলো কিন্তু এখন বিভিন্ন দেশ এবং মানুষের মধ্যে বিস্তার করছে। এই আক্রমণের পেছনে দীর্ঘদিনের প্রস্তুতি আর কৌশলগত পরিকল্পনা যে ছিল সেটি খুব স্পষ্ট। ইসরায়েল যেভাবে ইরানকে আক্রমণ করেছে সেটি কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং ইসরায়েলের এটিকে বলা যায় এক ধরনের শেষ আঘাত হিসেবেই বিবেচিত হবে। কারণ এই আঘাতের পর যদি ইসরায়েল পিছু হটতে বাধ্য হয় তাহলে কিন্তু ইসরায়েলের আর সামনের দিকে আগানোর রাস্তা বন্ধ হয়ে যাবে। ইসরায়েলের হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনাগুলো, বিশেষ করে নাটানজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, যা গত কয়েক বছরে একটি পারমাণবিক বোমা তৈরির পর্যায়ে পৌঁছে গিয়েছিল বলে ধারণা করছে ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব। ইসরায়েল মনে করে যদি এখনই ব্যবস্থা নেওয়া না হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম হয়তো সুরক্ষিত থাকবে না। তাই প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঘোষণা করেন যে হয় এখনই না হয় কখনো নয়। এটির কারণ হচ্ছে যে ইসরায়েল চায় তার ভবিষ্যৎ প্রজন্ম যেন নিরাপদ থাকে, এজন্য এই এলাকায় যেন কোনো হুমকি আর নতুন করে দানা না বাঁধে। বিশেষ করে ইরান যদি পারমাণবিক সক্ষমতা অর্জন করে সেই ক্ষেত্রে কিন্তু এটি বড় ধরনের ধাক্কা খাবে তাদের এই অঞ্চলের যে নিরাপত্তার যে ভাবনা সেই ক্ষেত্রে। এই যুদ্ধের মাধ্যমে ইসরায়েলের জন্য আসল বাধা ছিল হিজবুল্লাহ। লেবাননের এই শক্তিশালী মিলিশিয়া গোষ্ঠী অনেকটাই ইরানের প্রজেক্টাইল প্রতিরক্ষা। 2024 সালের শেষ দিকে ইসরায়েল হিজবুল্লাহর শীর্ষ নেতৃত্বকে হত্যার মধ্য দিয়ে তাদের অস্ত্রাগারকে নিষ্ক্রিয় করে ফেলেছে। গোপনে মোসাদের সাজানো বিস্ফোরণে কমান্ডারদের মৃত্যু, সিগন্যাল ডিভাইসে ফাঁদ, সব মিলিয়ে এক মাসে হিজবুল্লাহ কার্যত অচল হয়ে পড়ে। হিজবুল্লাহ দুর্বল হয়ে যাওয়ার পরপরই ইসরায়েলে ইরানের দিকে নজর দেয়। তারা প্রথমে হামাসের নেতাকে তেহরানে হত্যা করে, এরপর ইরানের সামরিক কমান্ডারদের লক্ষ্য করে হামলা চালায়। এসব হামলায় ইরানের বিপ্লবী গার্ড প্রধানসহ বেশ কয়েকজন শীর্ষ নেতা নিহত হন, একাধিক পরমাণু বিজ্ঞানী নিহত হন। ইরান প্রতিশোধ নেয়ার চেষ্টা করে, শতাধিক ড্রোন ও মিসাইল ছোড়ে, কিন্তু এবারও এ আগের মতোই আরব, ইসরায়েল, আমেরিকা, ইউরোপ এবং প্রতিবেশী কিছু আরব দেশ যৌথভাবে এই প্রতিরক্ষা গড়ে তোলে। এই হামলার আরও একটি কাজ করে ইসরায়েলকে পাল্টা আক্রমণের বৈধতা দেয়। ইরান ও ইসরায়েলের মধ্যকার এই দীর্ঘস্থায়ী উত্তেজনার মূলে রয়েছে বেশ কিছু জটিল কারণ। এর মধ্যে প্রাথমিক হচ্ছে ধর্ম ও আদর্শগত বিরোধ। ইসরায়েল নিজেকে একটি ইহুদি রাষ্ট্র হিসেবে দেখে, যেখানে ইরান একটি ইসলামী প্রজাতন্ত্র হিসেবে তার শিয়া বিপ্লবী আদর্শকে মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে দিতে চায়। ইরানের সংবিধানে ইসরায়েলকে একটি অবৈধ রাষ্ট্র হিসেবে উল্লেখ করা হয়েছে এবং ইসরায়েল ও ইরান তার অস্তিত্বের জন্যই হুমকি মনে করে। ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাও এই বিরোধের একটি মূল কারণ।
ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিকে তার জন্য অস্তিত্বের সংকট হিসেবে দেখে। ইসরায়েলের আকাঙ্ক্ষা, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে তা আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য নষ্ট করবে এবং তাদের নিরাপত্তা বিঘ্নিত করবে। ইরান অবশ্যই সবসময় তার পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ বলে দাবি করে আসছে, কিন্তু ইসরায়েলের ভয় হচ্ছে যে এখানে যদি ইরান সত্যি সত্যি পারমাণবিক অস্ত্র তৈরি করে এবং সেই শক্তি অর্জন করে, তাহলে এখানে যে এখন যে একটা তাদের দাপট, সেটি বড় ধরনের ধাক্কা খাবে। একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে যে ঘাঁটিগুলো রয়েছে সেগুলোও কিন্তু একটা বড় নিরাপত্তার ঝুঁকিতে পড়বে। উভয় দেশই মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বিস্তার করতে চায়। ইরান লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সমর্থন করে, যা ইসরায়েলের জন্য সরাসরি হুমকি। অন্যদিকে ইসরায়েলও ইরানের প্রভাব কমাতে উপসাগরীয় দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার করে এবং আপনারা খেয়াল করলে দেখবেন এবারের যে হামলা প্রতিরোধের ক্ষেত্রে কিন্তু জর্ডান এবং অন্যান্য কিছু দেশ তারা কিন্তু ইসরায়েলকে সহায়তা করেছে। এই বিরোধে ঘি ঢালছে ফিলিস্তিন ইস্যু। ইরান ফিলিস্তিনিদের অধিকারের সোচ্চার সমর্থক এবং ইসরায়েলের ফিলিস্তিনি নীতির কঠোর সমালোচক। সিরিয়া সংঘাত দুই দেশের শত্রুতাকে উস্কে দিচ্ছে। সিরিয়ায় গৃহযুদ্ধে ইরান বাশার আল আসাদের সরকারকে সমর্থন করত, যেখানে ইসরায়েল সিরিয়ায় ইরানের সামরিক উপস্থিতি নিয়ে উদ্বিগ্ন। ইসরায়েল নিয়মিতভাবে সিরিয়ায় ইরানের সমস্ত লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে। তবে এই দুই দেশ যত গর্জনই করুক না কেন, বাস্তবতা হলো ইসরায়েল ইরান উভয়ের অবস্থাই কিন্তু খুব খারাপ। ইসরায়েল তার নিরাপত্তা নিয়ে চরম উদ্বেগে আছে, যেখানে লাখ লাখ ইসরায়েলি নাগরিককে আশ্রয়কেন্দ্রে দিন কাটাতে হচ্ছে। কিছু কিছু ক্ষেপণাস্ত্র ঠিকই ইসরায়েলে আঘাত হানছে, এমনকি যে তাদের যেই বন্দর এলাকা হাইফা, তারপরে তাদের যেই মূল শহর সেটিতেও কিন্তু আঘাত হানছে। এই ইসরায়েলের দুর্বলতারই, যেটি ইসরায়েলের দুর্বলতার ইঙ্গিত দেয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সৈন্য সংকটে ভুগছে এবং তাদের অর্থনীতিও কিন্তু চাপের মুখে রয়েছে। ইসরায়েলের অর্থনীতি ভালো নয় এবং ইরান প্রতি মাসে ৩,০০০ ক্ষেপণাস্ত্র বানানোর সক্ষমতা রাখে। ফলে এই ক্ষেপণাস্ত্র হামলা চলমান থাকলে ইসরায়েল ৩ মাসের মাথায় বড় ধরনের ধাক্কা খাবে। অর্থাৎ পরিস্থিতি মোকাবেলার জন্য ইরানের মানুষজন যতটা প্রস্তুত, ইসরায়েলের সাধারণ জনগণ কিন্তু ততটা প্রস্তুত নয়। কারণ গত ১৯ বছর ধরে ইসরায়েলের জনগণ কিন্তু এই ধরনের নিরাপত্তাহীনতায় বা এই ধরনের পরিস্থিতির মধ্যে কখনো পড়েনি। ইরানের সামরিক সক্ষমতাও সাম্প্রতিক ইসরায়েলি হামলায় বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে তাদের সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের লক্ষ্যবস্তু করায়। এই আঘাত থেকে ইরানের সামরিক বাহিনীকে পুরোপুরি সচল হতে হয়তো সময় লাগবে। ইসরায়েল বা মোসাদ গত এক বছরে ইরানের ভেতরে অস্ত্র পাচার করে একটি ড্রোন ঘাঁটি স্থাপন করেছিল তেহরানের কাছে। এর ফলে আলী খামেনির প্রধান সহযোগীদের টার্গেট করে হত্যা করতে সক্ষম হয়েছে ইসরায়েল। ইরানের এই ব্যর্থতা যতটা চোখে দেখা যাচ্ছে, বাস্তবতা তার চেয়েও কঠিন। মনে রাখা দরকার, ইসরায়েল কখনোই ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করতে পারবে না। ইসরায়েলের নাতাঞ্জ ও ইসফানের পারমাণবিক স্থাপনায় হামলা তাৎক্ষণিক কোনো বড় অর্জন এনে দেয়নি। এই দুটি সাইট ইরান হয়তো অল্প সময়ের মধ্যেই মেরামত করে নিতে পারবে। আরও গুরুত্বপূর্ণ হলো, ফোর্দো পারমাণবিক স্থাপনা মাটির প্রায় ৮০০ মিটার নিচে অবস্থিত এবং সুরক্ষিত, যা বোমা হামলা করে ধ্বংস করা প্রায় অসম্ভব। সুতরাং পারমাণবিক কর্মসূচি বন্ধের লক্ষ্য নিতে হামলা চালানো ইসরায়েলের জন্য একটি অবাস্তব লক্ষ্য। এই সংঘাত এমন একটি জটিল মুহূর্তে এসেছে যখন সামগ্রিক পরিস্থিতি ইরানের পক্ষে নেই। লেবাননে হিজবুল্লাহ তাদের পূর্বের শক্তিশালী অবস্থানে নেই, সেখানে সরকার পরিবর্তন হয়েছে। সিরিয়ায় বাশার আল আসাদের আগের মতো ইরানের পাশে নেই। ইয়েমেনের হুতিরা ডোনাল্ড ট্রাম্পের বোমা হামলায় বিপর্যস্ত। উপরন্তু তুরস্কের ন্যাটো স্থাপিত রাডার থেকে প্রাপ্ত তথ্য ইসরায়েলের সঙ্গে ভাগ করে নেওয়া হচ্ছে বলে জোরালোভাবে ধারণা করা হচ্ছে। এইসব কারণে মিলিয়ে সামগ্রিকভাবে পরিস্থিতি ইরানের জন্য অনুকূল নয়। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক বৈঠকের নামে ইরানকে ধোঁকা দেওয়ার অভিযোগ রয়েছে এবং তিনি এই হামলার বিষয়ে পুরোপুরি অবগত ছিলেন বলে সবার ধারণা। এর অর্থ হলো, যদি ইরান পুরোপুরি সংঘাতে জড়ায় তবে তাকে মধ্যপ্রাচ্যের আমেরিকান ঘাঁটিগুলোতে হামলা চালাতে হবে, যা একটি মহাযুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারে। ইরানের পারমাণবিক কর্মসূচিতে ইসরায়েল ঠেকাতে পারবে না, এটি সত্য। একই সঙ্গে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অর্থনীতি আরও শত শতগুণ ক্ষতির সম্মুখীন হবে, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এই যুদ্ধের চূড়ান্ত ফলাফল ইরানের পক্ষে যাবে না। একটি মহাযুদ্ধ ছাড়া ইরানের সামনে অন্য কোনো পথ খোলা নেই। বর্তমান পরিস্থিতিতে ইরান সংঘাতের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে পারবে না। তারা সর্বোচ্চ যা করতে পারবে তা হলো হরমুজ প্রণালী বন্ধ করে দেয়া। তবে তেল সরবরাহ ব্যাহত হলে ইরানকেও কিন্তু তার মাসুল গুনতে হবে। এখন প্রশ্ন হলো, ইসরায়েল কি তাহলে হামলা থামাবে? এর উত্তর সম্ভবত কারো কাছেই নেই। তবে এই মুহূর্তে থেমে থেমে ইসরায়েলের আংশিক বিজয় দাবি করে পরিস্থিতি থেকে বেরিয়ে যেতে পারে। এতে ইসরায়েল আপাতত রক্ষা পাবে। ইসরায়েলের অর্থনৈতিক ও সামরিক পরিস্থিতি বিবেচনায় এই পর্যায়ে সংঘাত চালিয়ে যাওয়া তাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হবে। ইসরায়েল যুদ্ধ চেয়েছিল আর তারা প্রস্তুত ছিল। তারা হয়তো কৌশলগতভাবে জিতেছে, কিন্তু মানবিকভাবে এই যুদ্ধ ভয়ঙ্কর। হাজার হাজার মানুষের মৃত্যু, গৃহহীনতা, অর্থনৈতিক বিপর্যয় সবই একসঙ্গে চলছে। শেষ পর্যন্ত যুদ্ধ হয়তো একটি সমস্যা মেটায়, কিন্তু নতুন আরও 10টি সমস্যা তৈরি করে। তাই যুদ্ধের শেষ ধাপে পৌঁছানোর আগে বিশ্ব সম্প্রদায়, জাতিসংঘ এবং আঞ্চলিক শক্তিগুলোর উচিত দ্রুত কূটনৈতিক সমাধানের পথ বেছে নেওয়া।
বর্তমান ইরান ইসরায়েলের সংঘাত কেবল দুই দেশের মধ্যকার যুদ্ধ নয়, এটি একটি আঞ্চলিক অগ্নিগর্ভ পরিস্থিতি আরও উস্কে দিতে পারে। সিরিয়া, লেবানন, ইরাক, ইয়েমেন সবখানেই ইতিমধ্যে ছায়াযুদ্ধ চলছে, যা যে কোনো সময় সরাসরি সংঘাতে রূপ নিতে পারে। এই যুদ্ধ যদি একজনের পরাজয় দিয়ে শেষ হয়, তাহলে সেই বিজয়ও ক্ষণস্থায়ী হবে, কারণ ততক্ষণে গোটা অঞ্চল অস্থিরতার ধ্বংসস্তূপে পরিণত হবে। তাই এই যুদ্ধ বন্ধ হওয়া প্রয়োজন মানবতা, নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে, নাইলে সবাই হেরে যাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে তিনি ঘোষণা দিচ্ছেন ইরানকে তেহরান থেকে মানুষকে সরে যেতে, যেভাবে তিনি হুমকি দিচ্ছেন, সেটি হয়তো ইরানকে এক ধরনের চাপে ফেলার জন্য যে যেন ইরান পারমাণবিক চুক্তিটি করে ফেলে। কিন্তু শেষ পর্যন্ত ইরান এখানে থাকবে কিনা বা তার অবস্থানে থাকবে কিনা, আলোচনা করবে কিনা, সেটি কিন্তু এখনও পরিষ্কার নয়। ফলে এই যুদ্ধ কোন দিকে যাচ্ছে, এখানে পুরো অঞ্চল জড়িয়ে যায় কিনা, কিংবা এটি তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেয় কিনা, সেটি নিয়েও শঙ্কা তৈরি হচ্ছে।